আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্সের কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে এই ড্রেসগুলো নিলে মিনিমাম হচ্ছে 3 পিস ড্রেস নিতে হবে। 3 পিস একসাথে নিলে কিন্তু আপনারা অনলাইনে পাবেন, অন্যথায় শোরুমে এসে পারচেস করতে হবে এই ড্রেসগুলো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 1800-2000 টাকার যে পাকিস্তানি বুটিক্সের ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলাই আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। প্রথমে আপনাদেরকে হচ্ছে মিষ্টি কালারটা দেখাবো, যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট একটু দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। পুরোটা হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা, বর্ডার লাইনটার মধ্যে আমরা অর্গানজা ফেব্রিক দিয়ে সুন্দর কিন্তু ডিজাইন করা পেয়ে যাচ্ছি, সুতার কাজ করা। ফুল বডিতে কিন্তু সুতার কাজ করাগুলো আছে ডিজিটাল প্রিন্টের উপরে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা হাতার কাপড়টা পেয়ে যাবো। কালার আছে 4টা কালার, অনলাইন অফলাইন দুইভাবে কিন্তু নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন মিনিমাম কিন্তু 3 পিস নিতে হবে এই ড্রেসগুলো। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন, 1700-1800 টাকার ড্রেস মাত্র 1100 টাকা করে। 1100 টাকায় এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটার ফেব্রিক্সটা থাকবে সুইচের উপর, সুইচ ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর, দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাব। দোপাটাটার বর্ডার লাইনে কিন্তু আমরা বুটিক্সের কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি এবং ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আরও তিনটি কালার রয়েছে, প্রত্যেকটি কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা এত সুন্দর যে মন চাইবে যেটাই যখন দেখাবো তখনই এই ড্রেসটা নিয়ে নিতে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, ডিজাইনটা যেমন সুন্দর ড্রেসের কালারটাও কিন্তু ততটা সুন্দর। এই যে দেখুন ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, প্রাইস 1100 টাকা করে থাকছে, বেস্ট কোয়ালিটির মধ্যে, সুইট কটনের উপরে বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যে এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন কত নাইস দোপাটাটা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস দেখার পরে যদি আপনি এখান থেকে 3টা ড্রেস না নেন তাহলে আফসোস করবেন। পুজোতে যারা গিফট দেবেন ড্রেস, এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর ড্রেস এটা, এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে, মাত্র 1100 টাকা। 1100 টাকায় পাচ্ছেন 1700-1800 টাকার দামের ড্রেসগুলো, দামি দামি ড্রেসগুলো। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাটাটা। এই যে দেখুন দোপাট্টা ডিজাইনটা দেখুন, দোপাট্টা ডিজাইনটা অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার আছে এটার মধ্যে, লাস্ট আপনাদেরকে লেমন কালারটা দেখাবো। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকবে, 1100 টাকায় এই সেরকম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওই যে দেখুন এটা হচ্ছে lemon colour, lemon olive lemon কালারের মধ্যে থাকছে, ফুল বডিতে সুতার কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা।
এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস, অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।